মধ্যে হাদিস নকল করেছেন হযরত হারিস আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বর্ণনা করেন, আল্লাহ পাকের হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার ইরশাদ করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঁচটা আদেশ দিয়ে ওহী পাঠালেন। ও নবী ইয়াহইয়া, শুনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা হুকুম করলাম, এই পাঁচটি হুকুম যদি তুমি মানতে পারো, তোমার উম্মাত উম্মাতিরা যদি মানতে পারে, আমি আল্লাহ জানিয়ে দিলাম বিনা হিসাবে তাদেরকে জান্নাত দিয়ে দেব। বলুন না সুবহানাল্লাহ। এক নাম্বার হুকুম আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, তুমি লা তোমার উম্মাত উম্মাতি যেন কখনো আল্লাহর সঙ্গে শিরক না করে, আল্লাহর সাথে অংশীদার না করে। দুই নাম্বার হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নামাজটা তোমার উপর ফরজ করে দিয়েছে, ওই নামাজটা যেন কখনো তুমি আদায় না করা থেকে বিরত না থাকো, ওই নামাজটা আদায় করবে। নামাজ আদায়ের সময়তে তোমার চক্ষু আর অন্তর যেন অন্যদিকে না যায়, তোমার চোখটা যেন অন্যদিকে না ঘুরে। হাদিসের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে বান্দার অন্তরটা যেন অন্যদিকে ঘোরাঘুরি না করে। তিন নম্বর আদেশ ছিল, আমি যে রোজা ফরজ করে দিয়েছি ওই রোজাটা তোমার উম্মাত উম্মাতিরা রাখবে। চার নম্বর আদেশ হচ্ছে আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন। চতুর্থ নম্বর আদেশ হচ্ছে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যাদের কাছে আমি অর্থ দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, তারা সেই অর্থ থেকে, টাকা থেকে, সম্পদ থেকে যেন আল্লাহ রাস্তায় মানুষকে দান করে। পঞ্চম নম্বর আদেশ হচ্ছে তোমার উম্মাত উম্মতিরা যেন বেশি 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 পরিমাণে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নামে জিকির করে। বলুন না সুবহানাল্লাহ। হাদিসের মান সহিহ। তামাম জগতের মুহাদ্দিসকে যদি এক জায়গায় একত্রিত করে দেন আর এই হাদিসের সনদটা যাচাই করতে বলেন, তামাম মুহাদ্দিস কেরাম বলতে বাধ্য হাদিসের মান সহিহ, অস্বীকার করবার সুযোগ নাই। এরপরে আপনার আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও বাবার সাহাবায়ে কেরামরা, তোমরা কি জানো বেশি বেশি জিকির করার উদাহরণটা কেমন? এই কথা বলে নবী আমার বলতে লাগলেন, শুনে রেখে দাও বাবা, বেশি বেশি জিকির করার উদাহরণটা কেমন? একজন মানুষকে কোন শত্রু ধাওয়া করেছে, ওই মানুষটা শত্রুর হাত থেকে বাঁচার জন্য প্রাণ পরে ছুটে পালিয়ে যায়। ছুটে পালাতে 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 ওই মানুষটা কোনো লুকোবার জায়গা পায় না। হঠাৎ করে একটা সুরক্ষিত দুর্গ পেয়ে গেছে, ওই দুর্গের মধ্যে মানুষটা ঢুকে গেছে। আর পিছন থেকে ধাওয়া করতে করতে তারা অগ্রসর হয়েছে, তারা পিছন থেকে এসে ওই ঘরে ঢুকে যাওয়ার কারণে মানুষটাকে যেমন দেখতে পায় না। ও আমার উম্মাত উম্মাতিরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, সাহাবায়ে কেরামরা, আল্লাহ পাকের হাবিব জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, যে মানুষটা সদা সর্বদা জিকির করে ওই মানুষটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সুরক্ষিত দুর্গের মতন শয়তানের হাত থেকে আমার আল্লাহ তাকে হেফাজত করে। বলুন না সুবহানাল্লাহ।
এই হাদিস প্রমাণ করছে জিকির ছাড়া শয়তানের হাত থেকে হেফাজত পাওয়া সম্ভব নয়। আর আমাদের ব্যাপারটা আমাদের স্বভাব হয়ে গেছে এমন যে আমরা নেককার আল্লাহ ওলিদের প্রতিষ্ঠিত এই হালকা জিকির মাহফিলের বিরোধিতা না করলে পেটের ভাত হজম হয় না। দাদা হলেন কথা, জিকির করি, আমাদের জিকির করা নিয়ে একজন মানুষ আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কি করে না কি করে নিয়ে কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, কঠিন কিয়ামতের ময়দানে যে দুইজন ব্যক্তির বিচার সালিশ হওয়ার পরে যে আমার আল্লাহ রব্বুল আলামিন হঠাৎ করে দুইজন ব্যক্তিকে জানিয়ে দেবেন, ও বাবা যাও, আমার আল্লাহ পাক জানিয়ে দেবেন, যাও, তোমাদের দুইজনকে আমি জান্নাত দিয়ে দিলাম। ওই দুইজন ব্যক্তি তখন বলতে লাগবে, আল্লাহ আমরা কি এমন কর্ম করেছি? আল্লাহ আমরা তো জানি বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, মানুষ তার নিজের নিজের সম্পর্কে সবচাইতে বেশি জানে। কি বাবা জানি না? এখন এই চক্ষুটা বন্ধ করে ভাবুন তো, আজকে দিনের বেলা কি কি খারাপ কাজ করেছি বলতে পারবো না? হ্যাঁ, আল্লাহ বলছেন বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, মানুষ নিজেই তার নিজের সম্পর্কে সবচাইতে বেশি চাক্ষুষ্মান, সবচাইতে বেশি জানে। আপনি আমি আল্লাহ তো সবকিছু জানেনি। ওই বান্দা দুটো আল্লাহর কাছে বলবে, আল্লাহ রব্বুল আলামিন আপনি মেহেরবানি করে আপনি একটু বলুন, আমরা তো দুনিয়ার জিন্দেগিতে এমন সময় কাটিয়েছি যে আমরা জান্নাতের উপযুক্ত নয়, কোন নেক আমলের বদৌলতে আপনি আমাদেরকে জান্নাতের হকদার বানিয়ে দিবেন? কোন নেক আমল? আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ওই দুই ব্যক্তিকে জানিয়ে দেবেন, শুনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি নিজের উপর কসম করে নিয়েছি, আমি নিজের উপর কসম করে নিয়েছি, আমার নবী মুহাম্মদের নামে কোন ব্যক্তি, আমার নবী পাকের আহমদ নামের কোন ব্যক্তিকে আমি আল্লাহ পাক জাহান্নামের আগুনে পোড়াবো না। বলুন না সুবহানাল্লাহ। নবী পাকের সাথে নামের মিল রাখার কারণে আমার আল্লাহ পাক জাহান্নামের আগুনে পোড়াবে না। আর আপনি আমি নবীর আলোচনা শুনে আপনার আমার কিছু মানুষের এমন স্বভাব হয়ে যায়, এমন তবিয়ত হয়ে যায় যে আপনি আমি সঙ্গে সঙ্গে সেই কথাটা বলতে দ্বিধাবোধ করি না যে এরা আর কিছু পায় না, মিলাদ নিয়ে আলোচনা করে, এরা আর কিছু পায় না, নবী পাকের শান নিয়ে আলোচনা করে, এরা আর কিছু পায় না, নবীর আজমত নিয়ে আলোচনা করে, কেন কোরআনের তাফসীর করে না বাবা? আমার নবী পাকের আলোচনা করাই তো আমার আল্লাহ পাকের কোরআনের আমার আল্লাহ পাকের কোরআনের আলোচনা হচ্ছে। বলুন না সুবহানাল্লাহ।